এখন চাইরাম আমরা আবার সুন্দর সিলেট শহর হইতো আর কি, ভালা একজন যোগ্য মানুষ বইতা।
সিটি পরিষ্কার থাকতো, ক্লিন থাকতো, যানজট থাকতো না।
যেমন আটা যান না, মহিলা মানুষ, গার সাথে গা লাগি যায়, তো আবার যেসে হয়ে গেছে।
সিটি কর্পোরেশনকে আধুনিক এবং গ্রিন এবং ক্লিন সিটি তৈরির জন্য আমরা দাবি জানাচ্ছি। সিলেটের যত আনাচে কানাচে যতটাই ইয়ে আছে, ওয়ার্ড আছে, সবগুলো যেন সমানভাবে কাজ হয়, সেই আমরা প্রত্যাশা আপনার রাখি।
আসলে যেও আউক না কেন, আমরার কথা হইলো আমরা সিলেট সিটি আপনার উন্নত হইতো, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতো, সাধারণ মানুষের যানমালের নিরাপত্তা থাকতো। ওখানেও আমরা চাই নিরাপত্তা, আমরা চাই পরিষ্কার, সিটি পরিষ্কার থাকতো, ক্লিন থাকতো, যানজট থাকতো না, ওটা হইলো আমরা মেন কথা।
কিন্তু এই মুহূর্তে আমরা চাইরাম যে যোগ্য একজন মানুষ চাইয়া সিলেট শহরও আমরা বর্তমান অবস্থা দেখি একবারে যানজট বা যে বইছে, ফুটপাত বইছে, এগুলা বইছে, এগুলা তো আগে আসিল না। তো এখন চাইরাম আমরা আবার সুন্দর একটা সিলেট শহর হইতো আর কি, ভালা একজন যোগ্য মানুষ বইতা।
সিলেটের অবস্থা তো এখন হকার তো বই গেছে, রাস্তাঘাটও জাম, যেমন চলাচল করা খুব কষ্টকর হয়ে যায়। কারণ আমি একটু আগে ওদিকে আইছি আটিয়া, যেমন আটা যায় না, সব পাবলিকে, মহিলা মানুষ, গার সাথে গা লাগি যায়, তো আবার যেসে হয়ে গেছে।
আমরা সুন্দর নগরী সুন্দরভাবে চাই এবং মানুষ যাতে চলাফেরা করতে পারে, আমরা কোনো মানুষের যাতে ক্ষতিবন্ধী না হয়, আমরাও চাই যানজট মুক্ত।
এখন আমরা চাইরাম যেউ আউক, আমরার সিলেট শহরটা একবারে ক্লিন রাখতো, পরিষ্কার রাখতো, যাতে গাড়ি ঘোড়া রাস্তাঘাটে না থাকে। এই যে অবস্থা দেখরানি, রাস্তাঘাটে গাড়ি মানে যে কে পার্কিং করিলায় যেছা কাম। ওই যেমন ধরইন, অনমাই সারা রাস্তা ব্লক হয়ে যায়, আপনারা বিকালে এলে দেখতে পারবা, সারা রাস্তা ব্লক। এই রাস্তাটা একবারে অচল থাকে, একটা গাড়িও যেতে পারে না।
আমরা হইলো যে মানুষটা আইবো, আমরা নগরপিতা হিসাবে আমরা নগরের দায়িত্ব নিব, পরিষ্কার রাখবো, ক্লিন করবো, সাধারণ ব্যবসায়ীদের যানমালের নিরাপত্তা থাকবো, আমরা সিকিউরিটি থাকবো, আমরা ওটাও চাইরাম। যে কোনো মানুষ, এখনও কিন্তু আমরা ব্যবসায়িক যারা আছে তারা কিন্তু আপনার যানমালের নিরাপত্তা নাই, ব্যবসার নিরাপত্তা নাই। তো আমরা চাই যে কোনো একজন মানুষও আউক, মানে তাড়াতাড়ি খুব শীঘ্রই আউক, আওয়ার পরে আমরা দায়িত্ব নক, নগরের দায়িত্ব নক, ওটা হইলো আমরা মেন।